অনেকগুলো শ্রাবনের বর্ষা ভিজিয়ে দিয়ে গেছে এই নগ্ন চোখ, ভিজিয়ে দিয়ে গেছে আড়াল ঘেরা খোলা শরীর। কালবৈশাখীর বুনো হাওয়ার মতো ভেঙে দিয়ে গেছে মনের জমানো যত নিঃসঙ্গ বাঁধ। চৈত্রের খরা পড়া উপসী ইচ্ছেগুলো গিলে খাচ্ছে ভরা জোছনায় যুবকের দেয়া জনম জনমের অতৃপ্ত প্রেম। লজ্জাবতীর লজ্জা বিলীন হয়েছে ভালোবাসাবাসীর তরঙ্গ মেলায়। সেদিনও সন্ধ্যায় ঝুম বর্ষায় প্রেমিক ধর্ষক হয়ে ভেঙেছিল সদ্য বেছানো চাদরের ভাঁজ। আজও বর্ষা নেমেছে, আকাশ হয়েছে ভার। আজও ইশারা লুটোপুটি খাচ্ছে যুবতীর শরীরের ভাঁজে। চাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় চোখের পাতা ক্লান্ত প্রায়। বর্ষা এসেছে আজও, আজও মনের নৌকোটা পৌঁছে গেছে নির্জন দ্বীপে, প্রেমিক ধর্ষকের আশকারায়। নোঙরবিহীন নৌকো আচমকা কেঁপে উঠল, মেঘবিহীন ঝড় আজ নির্জন দ্বীপে। মুখোশের প্রয়োজন থাকে না একটুও মধ্যরাতে। চেনা অচেনার ঝুনঝুনিটা ভেঙে যায় এই মধ্যরাতের নিস্তব্ধতায়। প্রেমিক হেয়ালি আলিঙ্গন নয়, আর ভালোবাসা দাও, নইলে বিনাশ করো।